So hey what's guys, চলে এসেছি একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি ফাইনালি মেলাতে। তো অলরেডি তোমার টাইটেল আর ট্রেলার দেখে বুঝতে পেরে গেছো যে আজকে ভিডিওটা কোন টপিক্সে হচ্ছে। তো হ্যাঁ, আজকে ফতেপুরের পুরো মেলাটা তোমাদেরকে এক্সপ্লোর করে দেখাবো যে মেলাতে কোথায় কি আছে। আর ফতেপুরের গোষ্ঠ মেলা মানে আমাদের একটা ইমোশান। তো জাস্ট রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো এখন জাস্ট বেরাবো, অনেকটাই লেট হয়ে গেছে, কারণ এখন প্রায় বাজে সাতটার মতন। তো অনেক লেট হয়ে গেছে, কারণ সেখানে যাওয়ার কথা ছিল প্রায় ছটার সময়, যেহেতু মামার বাড়ি থেকে যাবো, তো সব একসাথে। আর তো চলো বেরিয়ে কথা হচ্ছে, মানে বাড়ি থেকে ব্লগটা শুরু করলাম, তো চলো বেরিয়ে কথা হচ্ছে। তো ফাইনালি এইমাত্র নামলাম গাড়ি থেকে, আর আস্তে আস্তে জাস্ট এতটাই ভিড় ছিল, প্রচণ্ড ভিড়। এখন হচ্ছে যাচ্ছি মামার বাড়ির দিকে। তো মামাকে ফোন করেছিলাম, আসছে প্রায় কাছে, তো হয়তো চলেই এসছে। তো চলো মামার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর আজকে যেহেতু মেলাতে যাচ্ছি প্রায় অনেক দিন পরে, ভীষণ মজা হবে। আর অনেক অনেকেই আছে, তো সবাই মিলে যাচ্ছি একসাথে।
A few moments later.
তো আর কিছুক্ষণ পরে আমরা বেরিয়ে যাবো মেলাতে। এখন আছি মামার বাড়িতে, দেখতে পাচ্ছ এখানে দিদি সাজছে, আর বাইরে সব এরা সাজছে এখানটাতে। তো আর সেখানে প্যান পড়ছে, দেখি একটু সরো। তো জাস্ট এই হচ্ছে আমার লুকটা। আর এই মেলাতে যাচ্ছি আজকে প্রায় এক বছর আগে আমি এই মেলাতে ভিডিও বানিয়েছিলাম, তো এবছর আবার গিয়ে ভিডিও বানাচ্ছি। আর এবছর হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশানে তো আগের বছরের ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা চেক করে নিও। আজকে পুরো মেলাটা তোমাদের এক্সপ্লোর করে দেখাবো। তো আমরা পাঁচজন যাচ্ছি এখন, দেখতে পাচ্ছ। তো চলো সেখানে গিয়ে তোমাদেরকে পুরো মেলাটা এক্সপ্লোর করে দেখাবো। আর যাচ্ছি মানে তো অবশ্যই নাগরদোলা চড়বো, বুঝতে পারো তোমরা ভিডিওটা দেখলে। আর এখন চলে এসেছি ঠিক মেলার সামনে, আর জাস্ট দেখতে পাচ্ছ দূরে তো ভিড় একদম পুরো ফাঁকাই আছে। আর এই গোষ্ঠ মেলা হচ্ছে, এটাই হচ্ছে সেই নাগরদোলা, এর উপরে আমরা উঠবো, ঠিক আছে। তো চলো এখন ভিতরে যাওয়া যাক। আর আর হচ্ছে এখন হচ্ছে দেখতে পাচ্ছ পুরো ওই দিকটা পুরো একদম ফাঁকাই আছে। তো ফার্স্ট ইয়ে হচ্ছে তোমাদেরকে মন্দিরটা পুরোভাবে এক্সপ্লোর করে দেখাবো, পুরোটা কোথায় কি আছে। এখানে আপাতত নাগরদোলা বসেছে, এখানে ব্রেক ড্যান্স আছে বসেছে, তারপর ট্রেন বসেছে, এখানে অনেক কিছু বসেছে দোকানপাট। তো সাইডে দেখতে পাচ্ছ সব আছে এগুলো। তো আজকের তুলনায় মেলা যেহেতু ফাঁকা, আজকের তিন দিন হচ্ছে মেলা এই নিয়ে। তো দেখতে পাচ্ছ পুরোটা জাস্ট এই জায়গাগুলো বহু দোকানপাট বসেছে। আর আজকে অনেক ফাঁকা, অনেক, কালকের তুলনায় অনেক ফাঁকা। আগের বছরের তুলনায় এবছর মেলা পুরো ফাঁকা, ঠিক আছে। যেহেতু ফাঁকা হওয়ার কথা এখন বাজে ঠিক সাড়ে দশটার মতো। তো প্রচুর দোকানপাট, যেহেতু ফতেপুরের গোষ্ঠ মেলা মানে এখানে প্রচুর দোকানপাট বসে। তো এখন তোমাদের মন্দিরে ওই সাইডটা গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো, আর ওই দিকটাতে গিয়ে তোমাদেরকে মন্দিরে মানে ভিতরে কি ঠাকুর আছে সব কিছু তোমাদেরকে অ্যাকচুয়ালি দেখাচ্ছি পুরো ব্লগটা, ঠিক আছে? তো জাস্ট এখানে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সেই ফতেপুর গোষ্ঠ মেলার বিখ্যাত মন্দির, ঠিক আছে? দুশো বছরের পুরানো। আর দেখতে পাচ্ছ মন্দিরের সামন পুরো ফাঁকা, যেহেতু এখন বাজে ঠিক দশটার মতো, আর পুরো ফাঁকা হয়ে গেছে পুরো। তো চলো একটু মন্দিরের উপর উঠে তোমাদেরকে দেখানোর চেষ্টা করো ভিতরে কি কি আছে। এটা রূপম হচ্ছে সানগ্লাস কিনবে বলে দেখতে দেখছে, ঠিক আছে? পছন্দ হয়েছে? কত করে এগুলো? একশো।
একশো। দেখবো তো। এরকম
ভিডিও করার জন্য সানগ্লাস পড়ছে, কিনবে না আদেও। আর এইখানটা হচ্ছে পয়লা বৈশাখের দিনে যাদের যাদের গোপাল শোয়া ছিল, তো এখানে সব ভিতরে দিয়ে জায়গা ফাঁকা থাকে, এত ভর্তি হয়ে গেছে পুরো, ওই জন্য এগুলো পিছন পিছন দেখতে পাচ্ছ। তো ওই সাইডে পুরোটা তো এখন মন্দিরের পুরোটা চারধার দিয়ে ঘুরছে, ঠিক আছে? তো এইদিকেও অনেকগুলো গোপাল আছে এই এই সাইডটাতে, তো দেখা যাবে। তাই তো দেখতে পাচ্ছ এইখানটায় দিয়ে জায়গা হচ্ছে ভর্তি হয়ে গেছে বলে ওপারে সব চারধারে রাখা আছে। তোর তো আজকে জন্মদিন, ওই এর তো আজকে জন্মদিন, এ নিশ্চয়ই আজকের নাগরদোলা দাঁড়ানোর খরচা দেওয়ার কথা, কি বলো অঙ্কিতা দি? ঠিক
দেয়নি? এই পঞ্চাশ টাকার নোটটা দিসনি ওকে?
চাঁদা তোলা হচ্ছে নাগরদোলায়, ওটা অর্ণব যাচ্ছে টিকিট কাটতে, ঠিক আছে? তো আমরা এখন নাগরদোলাতে উঠবো। চাঁদা তোলা হচ্ছিল
আমি দূর থেকেই ঠিক আছি। আরে সবাই যদি চড়বে দেখবে কে?
দূর থেকে, এটাই হচ্ছে কথা।
সবাই যদি চড়বে দেখবে কে? তোরা চড়, আমি দেখি। কি বলবো?
বার্থডে গার্ল আজকের, এটা কোথায় চড়াবে, চড়ালো না।
এই তুই আর কোথায় উঠবি?
এখন আমরা উঠছি উপরে নাগরদোলার উপরে, তো দেখতে পাচ্ছ।
সব এইটা দিয়ে লাইন দিচ্ছে, আমরা এইটা দিয়ে চলে এসেছি। এক্সাইটেড? কতটা এক্সাইটেড? এখন হচ্ছে আমরা নাগরদোলার উপরে উঠবো। আমাদের নাগরদোলার টিকিট নিয়েছে কত করে? ষাট টাকা। ষাট টাকা, আমরা হচ্ছে ছজন আছি, ষাট টাকা করে তিনশো টাকা। আর টিকিটটা দিচ্ছে পুরো, যেহেতু বার্থডে গেল আজকে। এক্সাইটেড কতটা? এই
এইটা দে। কিছু বলতে পারবো
ফার্স্ট টাইম নাকি?
হ্যাঁ
কতবার উঠেছিস?
না
তিনবার উঠেছে। তুই কবার উঠেছিস?
একবার
একবার। আচ্ছা তুই? আমার আনলিমিটেড।
ও অগুন্তি।
এবার হচ্ছে আমরা উঠবো উপরে। তো জাস্ট নিচে থেকে ভিউটা এরকম লাগছে। তো ভাই ব্যাপারটা কি হয়েছে, আমরা তিনজন বসে ছিলাম, তো এদের হচ্ছে আলাদা করে দিল, কারণ তিনজন করে ব্যালেন্সের ব্যাপার আছে, তো ওই জন্য হচ্ছে আমরা দুজন বসেছি, ঠিক আছে। তো অর্ণবার অনেক উপরে উঠে গেছে অলরেডি, সেখানটা দেখতে পাচ্ছ ওরা ওখানটা মানে দুজন করে ছাড়া অ্যালাউ করছে না তিনজনের বেশি। তো তোমাদের উপর থেকে পুরো ভিউটা তোমাদেরকে জাস্ট একবার দেখাচ্ছি। লিটারালি গাইস হাতটা প্রচন্ড কাঁপছে, ঠিক আছে, যেহেতু আইফোনে শুট করছি, পড়লে পুরো একদম হয়ে গেল। এখন এক সপ্তাহ হয়নি আইফোনটা। ও ভাই জাস্ট দেখতে পাচ্ছ ভিউটা, আর উপর থেকে জাস্ট ভিউটা সেই লেভেলের লাগছে। আর মেলাতে না এলে এইসব জিনিস না চললে গাইস সেই লাগে সেই। আর সব থেকে বড় কথা, মেলাতে আমরা কিচ্ছু পাই না, শুধু এইসব জিনিস চড়ে বাড়ি চলে যাবো। এইটা হচ্ছে আমাদের একটা ইমোশন। আর ফতেপুরে গোষ্ঠ মেলা মানে ভাই নাগরদোলায় উঠবো না, এটা তো হয় না।
A few moments later.
তো এখন বাজে ঠিক ঘড়ির কাঁটায় তোমাদেরকে দেখাচ্ছি বারোটা কুড়ি। তো এখানে ভিডিওটা শেষ করছি। আর এখন যেহেতু বারোটা ওভার হয়ে গেছে, তো ওই জন্য মেলা পুরো ফাঁকা, একটাও লোক নেই। তো এখন যাত্রা শুরু হয়ে গেছে বারোটার পর থেকে, আমরা এখন বেরিয়েছি, মানে আমরা এখন মা বাড়িতে চলে যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিও। আশা করছি খুব একটা ভালো হয়নি, কারণ যেহেতু মেলা ফাঁকা, কী ক্লিপ নেবো, যতটুকু পেরেছি তোমাদেরকে ক্লিপটা নিয়েছি। আর আইফোনে ভিডিওটা যে আজকে শ্যুট করলাম, আজকে হচ্ছে আইফোনের ফার্স্ট ব্লগ। তো অলরেডি তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানিও যে ভিডিওটা কেমন ঠিকঠাক আসছে কি। তো যাই হোক, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর খুব তাড়াতাড়ি আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি।